আটচল্লিশ ঘন্টার মধ্যে বিজেপি সভার পাল্টা সভা করল তৃণমূল। গত রবিবার বান্দোয়ানের বাংলায় পরিবর্তন সংকল্প সভা করে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সভা মঞ্চ থেকে তিনি নিশানা করেন পুরুলিয়া জেলা তৃণমূলের সভাপতি তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেনের দিকে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই মঙ্গলবার পাল্টা সভা করল তৃণমূল বান্দোয়ানের চকবাজারে। বান্দোয়ানের একটি বেসরকারি লজ থেকে মিছিল শুরু হয়, গোটা বান্দোয়ান ব্লক সদর পরিক্রমা করে চকবাজারে হয় বাঁধো জোট সভা। সভার প্রধান বক্তা ছিলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক রাজীব লোচন সরেন, চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলার কোঅর্ডিনেটর হংসেশ্বর মাহাতো, জেলা তৃণমূলের যুব সভাপতি গৌরব সিং প্রমুখ। মিছিল ও সভা মঞ্চে স্লোগান ওঠে, আয় সুকান্ত দেখে যা রাজীব লোচনের ক্ষমতা, যতই আসো বাংলায় আবার জিতবে বাংলা। গোটা বান্দোয়ান ব্লক সদরে তৃণমূলের কর্মী সমর্থকদের জনজোয়ার সংখ্যা ছাপিয়ে গিয়েছিল দশ হাজারেরও বেশি এবং সভামঞ্চে একাধিক রাজনৈতিক দল ছেড়ে অরূপের হাত ধরে কুড়িটি পরিবার তৃণমূলে যোগদান করেন বলে দাবি তৃণমূলের। সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের সমস্ত বক্তাই সুকান্ত মজুমদার ও পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে নিশানা করেন।
আজকে একদম স্বল্প নোটিশের মধ্যে, আপনারা জানেন যে চার তারিখে ওরা করেছে, কোথায় বাইরে বাইরে থেকে লোক এনে, একটাও এলাকার লোক ছিল না যদিও, কিন্তু আমাদের বান্দোয়ানের জনগণকে ওরা বিভ্রান্ত করেছে, যেভাবে কুৎসিতভাবে আক্রমণ করেছে, তার প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে আজকে স্বল্প নোটিশের মধ্যে সমস্ত একমাত্র বান্দোয়ান ব্লকের, বিধানসভার আরো দুটো ব্লক আছে, ওখান থেকে নয়, শুধু বান্দোয়ান ব্লকের এই জনসমাগম, সেটা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি বিরোধী একটা সদিচ্ছায় আজকে এখানে জনসমাগম। উনি ওই নামের আগে ডক্টর নাকি লিখেন, অনেক বড় কোয়ালিফাইড লোক, আমরা ছোট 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 মোটো মানুষ। এবং মজুমদার, আমি তো এসটি সম্প্রদায়ের, ওরা তো নিচে ঝুঁকে দেখবেই। আর যে বাস না বাস সেটাও প্রমাণ করুক, কোথায় খুঁজে পেয়েছে। আমি এটা নিয়ে আগামী দিন আপনাদের সামনে সাংবাদিক সম্মেলন করব, কিন্তু আমি পদক্ষেপ নিচ্ছি।